পাঁচ কালেমা মুখস্থ না থাকলে কি জাহান্নামী হবে? খুব সুন্দর প্রশ্ন। আপনাদের সবার পাঁচ কালেমা মুখস্থ আছে তো? নাই? সর্বনাশ। ভাই, পাঁচ কালেমা কি কি আছে? কালিমায়ে তাওহীদ, কালিমায়ে শাহাদা, কালিমায়ে তৈয়বা, কালিমায়ে তামজিদ, আর কি? কালিমায়ে রদ্দে কুফর। এই পাঁচ কালিমা। নামও তো ভালো করে মিলাতে পারি না, ওনার হেল্পে মিলাইছি। তাহলে বোঝা গেল যে এই পাঁচ কালিমা আলাদা আলাদা মুখস্থ করতে হবে এমন কোনো বিষয় জরুরি না। এই পাঁচ কালিমার, বিশেষ করে কালিমায়ে তাওহীদ, তামজিদ যা বলতেছে ঘুরে ফিরে একই জিনিস। সেটা কি? আল্লাহর একত্ববাদে বিশ্বাস করা, আল্লাহকে মাবুদ হিসাবে স্বীকৃতি দেওয়া, অন্তরে অন্তঃস্থল থেকে বিশ্বাস করা এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নবী রাসূল হিসাবে স্বীকৃতি দেওয়া, তার আনুগত্য করা। এই বিষয়গুলোকে যদি আপনি অন্তর থেকে মেনে নেন, মুখে স্বীকার করেন, আপনি ইমানদার মুসলমান। এই কালিমাগুলো, বিশেষ করে এই পাঁচও কালিমা আলাদা আলাদা, এটার ভাষা আরবিতে মুখস্থ করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই, আর এটা কোনো হাদিসেও এভাবে আসে নাই। আলেম ওলামারা ওই কালিমাতুত তাওহীদটাকে বা কালিমায়ে তৈয়বাকে বা কালিমায়ে শাহাদাটাকে বিভিন্নভাবে বিভিন্নভাবে ভাগ করেছেন, বিভিন্ন ফরম্যাটে তারা তৈরি করেছেন। মূলত কোনো হাদিস থেকে এরকম কোনো আলাদা আলাদা করে কালিমা part by part করা হয়নি যেগুলো মুখস্থ করতে হবে, না হলে আপনি জাহান্নামে যাবেন। মূল বিষয়টা হলো আপনার ভিতরে তাওহীদের বিশ্বাস আছে কিনা, রিসালাতের বিশ্বাস আছে কিনা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথার বিশ্বাস আপনি করেন কিনা, মুহাম্মদ আল্লাহর গোলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং আল্লাহ ছাড়া সত্যিকারের ইবাদতের উপযুক্ত আর কেউ নাই, এই কথা আপনি অন্তরে বিশ্বাস করেন কিনা, মুখে স্বীকার করেছেন কিনা, এর উপরে ভিত্তি করে আপনি মুসলমান না মুসলমান। ওই পাঁচ কালেমা যে মুখস্থ করতে হবে এরকম কোনো কথা নাই।
একটা হাদিস সেদিন আমরা জানলাম, সেটা হলো যখন মানুষ ঘুমায় তখন শয়তান চলে আসে কাছে, মানে সবার সাথে একটা করে শয়তান আছে, ওই শয়তান চলে আসে। ওর নাম হচ্ছে কারিন, ওর নাম হচ্ছে কারিন, যেটা কোরআনে আছে। সে এসে এই যে আমাদের গর্দান আছে, এই গর্দানের মধ্যে তিনটা গিট দেয়, তিনটা গিট দেয়, এবং প্রতিটা গিটের সাথে সে বলে, তোমার সামনে দীর্ঘ রাত তুমি ঘুমাও, তোমার সামনে দীর্ঘ রাত তুমি ঘুমাও, তোমার সামনে দীর্ঘ রাত তুমি ঘুমাও, আরামে ঘুমাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন বান্দা যদি ফজরের আজান শুনে উঠে যায় তাহলে একটা গিট খুলে যায়, যদি সে ওযু করে তাহলে আরো একটা গিট খুলে যায়, আর যদি সে জামায়াতে এসে সালাত আদায় করে তাহলে তিনটা গিটই খুলে যায়।
আর যদি এই তিনটা কাজ আমরা না করি, সকাল 8টা, 9টা, 10টায় উঠি, তাহলে তিনটা গিট নিয়েই সকাল করবে সে। তাহলে চিন্তা করেন তার সারাদিনটা কেমন যাবে। আর হয়তো এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার করে মাসাহ করেছেন, যাতে করে শয়তানের প্রভাবটা কম হয়। এটা একটা রিজন, এটা একটা ফজিলত। আর আমি যেই কথাগুলো বলছি, এই যে ফু দিয়ে মাসাহ করা, আবার গিটের কথা, আমাদের মডার্ন সো কল্ড এই যে ওয়েস্টার্ন সিভিলাইজেশন এবং সায়েন্স এগুলোকে অস্বীকার করে, এবং এই কথাগুলো আমাদের স্কুল কলেজের প্রফেসররা।